আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে প্রশ্ন করেন যে ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি এবং ষোলোই ডিসেম্বর একজন muslim হিসেবে আমাদের করণীয় কি? ছাব্বিশে মার্চ বলেন, একুশে ফেব্রুয়ারি বলেন, ষোলোই ডিসেম্বর বলেন, আমরা স্বাধীন একটি bangladesh, সেই দেশের নাগরিক, যারা এই দেশ বানানোর পিছনে জীবনকে বাজি রেখে চলে গেছেন, এই দেশ আমাদের হাতে তুলে দিয়ে গেছেন, আমরা তাদের জন্য এই কোরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে প্রার্থনা করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে বলতে পারি, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সমস্ত মুমিনগণকে হিসাব নিকাশের দিন ক্ষমা করে দেবেন। এই প্রার্থনা আমরা করতে পারি। এছাড়া দুই নম্বর সূরা আল বাকারার দুইশো এক নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা দোয়া করতে পারি, ওয়ামিনহুম মান ইয়াকুল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মানব সমাজের মধ্যে যারা বলছে, হে আমাদের প্রতিপালক, এই দুনিয়ার জীবনে আমাদেরকে আপনি কল্যাণ দান করুন আর পরকালে আমাদেরকে কল্যাণ দান করবেন এবং আমাদের সবাইকে দোজখের আযাব থেকে বাঁচাবেন। তো আমরা ছাব্বিশ মার্চ, একুশ ফেব্রুয়ারি এবং ষোলোই ডিসেম্বর এই দোয়াগুলি খুব বেশি করতে পারি, বেশি বেশি আমরা পাঠ করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারি একজন বাংলাদেশি muslim, বাংলাদেশি একজন মুমিন হয়ে। এটি এক কোরআনের শিক্ষা আমাদের জন্য।